আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স প্রথম বর্ষে Calculus-1 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Calculus-1 এর চ্যাপ্টার 1C নিয়ে আলোচনা করব। দেখেন, চ্যাপ্টার 1 এর Example-18 Solve করে দিব। খন্ডিত ফাংশন। এখানে খন্ডিত ফাংশনের কিছু শর্ত আছে, ঠিক আছে? খন্ডিত ফাংশনের জন্য a less than b হতে হবে। X a less than x less than a হলে f of x কি মাইনাস, দুটোটাই মাইনাস হবে। আর a less than equal x R b x b এর মান, x এর মান কি b থেকে ছোট হলে f of x একটা প্লাস হবে, একটা মাইনাস হবে। আচ্ছা, আমরা যদি এখন এক নম্বর অঙ্কটা Solve করতে যাই তাহলে আমরা সহজে বুঝতে পারবো। দেখেন, এখানে প্রথমে আমাদের x plus 1 আর কি x minus 1 দেওয়া আছে না, এখান থেকে মান বের করবেন। X plus 1 equal to 0 ধরবেন, তাহলে এখান থেকে একটা মান কত বের হয়? -1। আবার x minus 1 equal to কি 0, তাহলে x এর মান কত বের হয়? 1। প্রথমটা হচ্ছে a এর মান আর দ্বিতীয়টা হচ্ছে কি b এর মান। তো এবার দেখেন, এখানে যে আমরা শর্তগুলা লিখছি যে a less than b, এর মান কি b এর থেকে ছোট হতে হবে। এখানে এ এর মানটা কি b থেকে ছোট। দেখেন এ এর মান কি -1 আর b এর মান হচ্ছে +1, যেটা বুঝাইতেছে এর মান কি b থেকে ছোট। তার মানে এক নাম্বার শর্তটা কি মানছে, ঠিক আছে? এবার দুই নাম্বার শর্তটা, যখন এই শর্তটা মানবে তখন আমরা কি লিখতে পারবো? x less than a, বুঝছেন? এখান থেকে সবসময় এর মান আর b এর মান এভাবে বের করবেন। এই প্রথমটা সমান 0 ধরবেন, দ্বিতীয়টা সমান 0 ধরবেন, ধরে x এর মান কি প্রথমে বের হয়েছে -1 আর দ্বিতীয়তে b এর মান কি বের হয়েছে +1। যেহেতু এর মান b থেকে ছোট, তাহলে আমরা দুই নাম্বার শর্তটা লিখতে পারবো। তো আমরা এখন লিখতে পারবো, প্রথমে একটু লিখবেন যে দেওয়া আছে f of x equal to x plus 1 যোগ x minus 1। আচ্ছা, যেহেতু এই শর্তটা মানছে তাহলে আমরা কি লিখতে পারবো? X less than a। আচ্ছা, এখানে a এর মান কত? -1 না, x less than a, এর মান কি -1। তো x less than -1 এর জন্য f of x, এখানে f of x এর মান এগুলা না, এগুলা কি দুটোটাই কি হবে? মাইনাস হবে, বুঝছেন? দুটোটাই মাইনাস হবে। তো মাইনাস দিয়ে লিখেন minus x plus 1 minus x minus 1। তো মাইনাস দিয়া যদি ব্র্যাকেট সরাই দেই minus x minus 1 minus x minus minus plus 1, তাহলে এখানে কত থাকে? -2x। তো +1 -1 কাটা। এবার দ্বিতীয়টা a less than equal x, এবার কি b less than, তো এখানে এ এর মান কত আমরা পাইছি? -1, এর মান কি -1, তো লেস দেন ইকুয়াল x, আর b এর মান কত পাইছি? b এর মান পাইছি 1। এর জন্য বুঝছেন? F of x। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখেন একটা প্রথমটা প্লাস, এরপরটা মাইনাস। তো প্রথমটা কি প্লাস, তো প্রথমের মানটা x plus 1 minus, এবার দ্বিতীয় মানটা x minus 1। আচ্ছা, তো x plus 1 minus bracket সরা দিলে কি x minus মাইনাসে প্লাস 1। তাহলে এখানে দেখেন কত আসে, প্লাস x minus x বাদ, তাহলে 1 1 যোগ করলে কত আসবে 2। এবার 3 নাম্বার শর্তটা দেখেন b less than equal x, তো b এর মান আমরা কত পেয়েছি 1, তার মানে আমরা লিখতে পারবো 1 লেস দেন ইকুয়াল x এর জন্য 3 নাম্বার শর্তের সময় f of x এর দুটোটা মান কি হবে প্লাস হবে, দুটোটা মান কি হবে প্লাস, আর এগুলো একটু কি ব্র্যাকেট দিয়া লিখতে হবে। দেখেন তো ব্র্যাকেট উঠাই দিয়ে x plus 1 যোগ x minus 1, তাহলে প্লাস 1 মাইনাস 1 বাদ, তাহলে এখানে কত আসবে 2x, বুঝছেন? তাহলে লিখবেন সুতরাং আমরা পাই, আমরা ডোমেন পাইয়ে ফেলছি, সুতরাং আমরা পাই y equal to আমরা কি ধরি f of x, y equal to কি ধরি সবসময় f of x equal to, তো দেখেন -2x কখন পাইছি, -2x পাইছি যখন x less than -1 ছিল, ঠিক আছে? এবারে 2 কখন পাইছি, 2 যখন কি এই শর্তটার জন্য না এই শর্তটা লিখবেন -1 less than equal x less than 1, বুঝছেন? এবার দেখেন 3 নাম্বারের মধ্যে কি পাইছি 2x, কখন পাইছি যখন 1 less than equal x, 2x যখন কি 1 less than equal x, বুঝছেন? তাহলে লিখবেন সুতরাং domain d of f, domain কোনগুলো হবে এগুলা, দেখছেন এগুলো হচ্ছে কার মান, y এর মান। এই সাইডে যা আছে এগুলা কি y এর মান, এগুলো হচ্ছে কি x এর মান। তো ডোমেন হচ্ছে এইগুলা, এই শর্তগুলা। তো লিখেন x such that, x such that লিখতে হবে ডোমেন লেখার সময়, x such that x less than -1 union আবার x such that -1 less than equal x less than 1 union x such that 1 less than equal x, ঠিক আছে?
তাহলে এখানে কি বুঝাইতেছে যে x এর যে মানটা দেখেন এখানে x এর মানটা কি -1 থেকে ছোট, x এর মানটা কোথা থেকে ছোট? -1 থেকে ছোট, বুঝছেন? তো x এর মান -1 থেকে ছোট মানে কি, x এর মান -1 থেকে ছোট মানে -2 হতে পারে, -3 হতে পারে, -4 হতে পারে, এভাবে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত, বুঝছেন? এভাবে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত। এই জন্য আমরা এখানে লিখতে পারি মাইনাস ইনফিনিটি কমা কি -1। আর এখানে যেহেতু কি শুধু লেস দেন আছে এই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, এখানে শুধু লেস দেন আছে এই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি। এবার ইউনিয়ন, এবার এখানে দেখেন x এর মানটা কি -1 এর কি সমান না, তো -1 এর সমান হলে আমরা কি করব, এরকম থার্ড ব্র্যাকেট ইউজ করব। -1 এর সমান হলে আমরা কি করব, থার্ড ব্র্যাকেট ইউজ করব, বুঝছেন? যখন লেস দেন ইকুয়াল থাকবো তো -1। তারপরে আবার কি x এর মান 1 থেকে ছোট, 1 থেকে ছোট হলে কি ফার্স্ট ব্র্যাকেট, 1 থেকে ছোট, এই জন্য এখানে ফার্স্ট ব্র্যাকেট, আবার ইউনিয়ন দেন। এবার আবার কি x এর মানটা কি 1 এর সমান, x এর মান কি 1 এর সমান অথবা 1 কি 1 থেকে বড়, তো x এর মান 1 এর সমান, সমান বলার কারণে আমরা থার্ড ব্র্যাকেট দিছি। আর 1 থেকে বড়, 1 থেকে বড় কতটুকু বড় হয় ইনফিনিটি পর্যন্ত, 1 থেকে বড় মানে ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমি আবার একটু বলতেছি, দেখেন এখানে x এর মানটা কি -1 থেকে ছোট, তো -1 থেকে ছোট মানে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত, -2 -3 -4 -5 এভাবে করে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর -1 এর মধ্যে সীমাবদ্ধ। যেহেতু -1 এর মধ্যে এখানে কি ইকুয়াল নাই, কোনো ইকুয়াল না থাকার কারণে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি। যদি ইকুয়াল থাকতো আমরা এখানে কি থার্ড ব্র্যাকেট ইউজ করতাম। এরপরটা দেখেন x এর মান -1 থেকে কি বড় আর +1 থেকে ছোট, তো -1 থেকে বড় বা 1 এর সমান, দেখেন -1 এর সমান, এর জন্য আমরা কি থার্ড ব্র্যাকেট ইউজ করছি। যখন এরকম সমান চিহ্ন থাকবো, লেস দেন ইকুয়াল থাকবে, ইকুয়াল থাকলে আমরা কি এরকম থার্ড ব্র্যাকেট ইউজ করব। আর 1। তারপর দেখেন ইউনিয়ন, এখানে আবার x এর মানটা কি 1 থেকে বড়, 1 থেকে বড় মানে কি ইনফিনিটি পর্যন্ত, আবার 1 এর সমান, 1 এর সমান বলার কারণে আমরা এখানে কি থার্ড ব্র্যাকেট ইউজ করছি। তাহলে আমরা এখানে বুঝতে পারতেছি যে যে মানগুলা আছে এই মানগুলা কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, মানে সব বাস্তব সংখ্যা। এটা আমরা তাহলে এটা কি লিখতে পারি domain minus infinity comma plus infinity. দেখেন -1 -1 1, এই মানগুলা কি এই মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে আছে, সেজন্য আমরা এখানে ডোমেনটা কি লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, বা এরকম রিয়েল নাম্বার দিবেন, বুঝছেন? তাহলে ডোমেন আমরা কি বের করে ফেললাম। এবার আমরা কি বের করব, রেঞ্জ বের করব। আচ্ছা, তো লিখবেন আবার x এই শর্তটার জন্য x less than -1, বুঝছেন? এখানে এগুলো হচ্ছে সব x এর মান মানে ডোমেন, আর এই সাইডের গুলো হচ্ছে কি y এর মান, এই সাইডের গুলো সবসময় কি y এর মান। তো x less than equal 1 এর জন্য, আচ্ছা 1 ব্যবধিতে দেখেন আমরা এখানে y এর মান কত পাইতেছি, y এর মান কি -2x না, y এর মান এখানে কত -2x, তো -2x এখানে যেহেতু আছে y এর মান কি -2x। আচ্ছা তো এবার দেখেন এখানে যে x এর যে মানটা আছে, x এর মান কি -1, এটা বসান, -2 গুণ x এর মান কি -1 বসান, তাহলে মাইনাস মাইনাস প্লাস 2 একে 2। এরপরে এখানে যদি দেখেন y এর মান যদি আমি কি প্রথমে -1 মানে -1 থেকে কি বড়, সরি মাইনাস x এর মান কি -1 থেকে ছোট, তো -1 থেকে ছোট -1 প্রথমে বসেছি, y সমান 2x, তো আমি 2 -1 থেকে ছোট কি -2 না, -1 থেকে ছোট কি -2, এখন যদি আমি -2 বসাই তাহলে এখানে আসলে -2, আচ্ছা তো মাইনাসে মাইনাসে প্লাস 2 দুগুণে 4। এবার আমি যদি এখানে -2 থেকে আরো ছোট কি -3 এখানে বসালে তাহলে প্লাসের 6 আসবো। তার মানে সবসময় দেখেন x এর মানগুলো যদি -1 থেকে কি ছোট মানগুলা যদি বসাই, x এর মানগুলা যদি -1 থেকে ছোট বসাইতে থাকি তাহলে সবসময় আমি কার থেকে বড় পাইতেছি, 2 থেকে বড় পাইতেছি। y এর মানটা সবসময় কার থেকে বড় পাইতেছি, 2 থেকে বড় পাইতেছি, বুঝছেন? এই জন্য আমরা এই শর্তটা লিখছি। দেখেন প্রথমে যখন আমি -1 বসাইছি, -1 বসাইছি তখন মান পাইছি 2, আবার এরপরে যখন -2 বসাইছি তখন 4, আবার যখন x এর মান আমি -3 বসাবো তখন পাবো কি 6। তার মানে সব সময় y এর মানটা কি 2 থেকে বড়। এবার দ্বিতীয় ব্যবধিতে, দ্বিতীয় ব্যবধিটা কি দিছে -1 less than equal x less than 1 ব্যবধিতে। দেখেন এখানে y এর মান সবসময় কত আসবে 2। যখন এরকম ডিরেক্ট 2 দেওয়া থাকবে, কোনো সংখ্যা দেওয়া থাকবে, এখানে আর কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। এবার দেখেন 1 লেস দেন ইকুয়াল x ব্যবধিতে, আচ্ছা y, তাহলে এখানে দেখেন এখানে এই শর্তটা দিয়ে কি বুঝাইতেছে যে x এর যে মানটা সেটা কি 1 এর সমান, সেটা কি 1 এর সমান বা 1 থেকে কি বড়, বুঝছেন? 1 এর সমান বা 1 থেকে বড়, এই শর্তটা বুঝাইতেছে x এর মানটা কি 1 এর সমান অথবা 1 থেকে বড়। তো আমরা যে y এর মান কি 2x না, y সমান কি 2x, তাহলে এখানে মান বসাই, প্রথমে x এর মান কি 1 এর সমান, এই জন্য আমি 1 বসাই, 2 গুণ 1 তাহলে কত আসবো 2।
আবার কি 1 থেকে বড়, তো y সমান 2x, এরকম কয়েকটা মান বসাইতে পারেন। তো 1 থেকে বড় মানে 2, তার মানে 4। তারপর আমি যদি y সমান 2x, এখানে যদি কি 3 বসাই, 2 গুণ 3, তার মানে এখানে কত আসতেছে 6। তার মানে সব সময় y এর মানটা কি কি আসতেছে 2 থেকে বড় বা 2 এর সমান। এখানে যেহেতু সমান আছে তার মানে সবসময় y এর মানটা কি 2 থেকে বড় বা কি 2 এর সমান আসতেছে, বুঝছেন? তাহলে আমরা কি এই সাইডে কি কার মান পাইলাম? সবসময় মনে রাখবেন এই সাইডেটা হচ্ছে ডোমেনের মান আর এটা হচ্ছে কি রেঞ্জের মান। তো আমরা লিখতে পারি সুতরাং রেঞ্জ, সুতরাং আর অফ এফ। তো লিখেন y such that, প্রথমে কি আছিল y greater than 2 union, আবার এই শর্তটাও কি একই। এখানে আমার কি y এর মান একটা কি পেয়েছি 2, তারপর আরেকটা কি পেয়েছি y such that y greater than equal 2। তার মানে দেখেন 2 এর সমান, 2 এর সমান একটা পাইছি না, এজন্য থার্ড ব্র্যাকেট 2। আর কোথা থেকে দেখেন 2 থেকে বড়, সবসময় কি হইতেছে 2 থেকে বড়। তো 2 থেকে বড় মানে কি, বড় যখন বলবো তখন ইনফিনিটি পর্যন্ত, আর যখন বলবো ছোট তখন কি হবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত, বুঝছেন? এখানে 2 থেকে বড় মানে প্লাস ইনফিনিটি পর্যন্ত, আর 2 এর যেহেতু সমান, কোন জায়গায় যদি ইকুয়াল দেখেন তখন থার্ড ব্র্যাকেট ইউজ করে ফেলবেন। তাহলে আমরা কি এটাই আনসার ডোমেন ও রেঞ্জের। আমরা কি বের করলাম, রেঞ্জ বের করলাম। আচ্ছা, এখন আমি এক্সাম্পল 18 এর 2 নম্বর অঙ্কটা Solve করাবো। দেখেন এখানে কি বলছে, f of x সমান x minus 1 plus x plus 3। তাহলে আমাদের প্রথম কাজ কি? আচ্ছা, আমাদের প্রথম কাজ হচ্ছে কি, এখানে দেখেন আমরা যদি x minus 1 আর x plus 3 এর মান বের করা, x minus 1 equal to কি 0, তো x এর মান কত বের হইতেছে 1। আবার দেখেন x plus 3 equal to কি 0, তো x এর মান কত বের হইতেছে -3। তাহলে এখানে দেখেন আমি বলছিলাম প্রথমটা হইছে এর মান, তো এর মান কি বড় হয়ে যেতেছে না, আর দ্বিতীয়টা হচ্ছে কি বি এর মান, এর মান বড় হয়ে যেতেছে বি থেকে, কিন্তু আমাদের শর্তটা কি a less than b, এর মান সবসময় কি হতে হবে বি থেকে ছোট হতে হবে। তাহলে আমরা দেখেন এটারে যদি আমরা একটু এভাবে লিখি ফাংশনটারে, লিখবেন বা f of x, x plus 3 এর সামনে নিয়ে আসবো আর x minus 1টারে কি পিছে নিমু। কেন নিমু? যাতে আমি এই শর্তটা বানাইতে পারি a less than b, এর মান যাতে b থেকে ছোট হয়। তাহলে আমরা এখন কি বের করে ফেললাম, তো এখানে দেখেন এই প্রথমটা x plus 3 আছে, x plus 3 equal to 0। তো এখান থেকে x এর মান কি -3, এটা কার মান? এর মান। x minus 1 equal to কি 0, বা x সমান কি 1, এটা তাহলে কি b এর মান। তাহলে বুঝছেন, যখনই দেখবেন এর মান বড় কি ছোট হইতেছে না b থেকে, তখন আমরা কি একটু উল্টাইয়া লিখে দিলাম। তো x এর মান একবার বেরোচ্ছে -3, আরেকবার বেরোচ্ছে কি +1, এর মান কি বড় হইতেছে কি b থেকে, সরি এর মান ছোট হইতেছে b থেকে, এর মান b থেকে কি ছোট হইতেছে, যেহেতু এই শর্তটা মানছে এর মান কি b থেকে ছোট হইতেছে। তাহলে আমরা কি এখন এই 2 নাম্বার শর্তটা x less than a, x less than a, তো এর মান কত -3, 3 এর জন্য f of x, f of x তাহলে কি হবে দুইটাই মাইনাস। তো দেখেন minus x plus 3 minus x minus 1, তো মাইনাস x minus plus মাইনাসে -3 মাইনাস x minus মাইনাসে +1, তাহলে এখানে কত হবে -2x আর -2। এবার দ্বিতীয় শর্তটা a less than, তো এ দেখেন এ কত দিছে, এ কি -3 লেস দেন ইকুয়াল x, তারপরে বি, বি কত, বি হচ্ছে 1, এর জন্য f of x প্রথমটা কি হবে প্লাস, দ্বিতীয়টা মাইনাস, তাহলে x plus 3 minus x minus 1, x minus কি 1। তো দেখেন x plus 3 minus x minus minus plus 1, তাহলে এখানে কত আসবো x x বাদ, তার মানে 4। এবার তৃতীয় শর্তটা b less than equal x, তো b এর মান কত 1 লেস দেন ইকুয়াল x এর জন্য f of x দুটোটাই কি হবে এবার এই দুইটাই প্লাস হবে, x plus 3 plus x minus 1, তাহলে x plus 3 যোগ x minus 1, তাহলে দেখেন কি আসে x x যোগ করলে 2x আর প্লাস 2, ঠিক আছে। তো এবার লিখবেন সুতরাং আমরা পাই, লিখবেন সুতরাং আমরা পাই y equal to কি f of x সমান, দেখেন এখানে আমরা -2x minus 2 প্রথমে পাইছিলাম, 2x minus 2 কখন পাইছিলাম যখন x less than -3, এরপর 4, 4 পাইছি, এই 4 পাইছি না যখন -3 less than equal x less than 1। এরপরে দেখেন 2x plus 2 পাইছি, 2x plus 2 যখন কি 1 less than equal x, ঠিক আছে? তো আমি বলছিলাম এই সাইডের গুলা কি, এই সাইডের গুলা কার মান? ডোমেনের মান। কার মান? ডোমেন। তো এবার ডোমেন বের করে ফেলুন, ডি অফ এফ। তো x such that x less than -3 union x such that -3 less than equal x less than 1, আবার union x such that 1 less than equal x, ঠিক আছে? তাহলে দেখেন এখানে, তাহলে এখানে দেখেন প্রথম ক্ষেত্রে যে শর্তটা দেওয়া আছে x এর মান কি -3 থেকে ছোট। x এর মান আমি বলছি x এর মান যদি কখনো মাইনাসের মান থেকে ছোট হয়, ছোট হলে কি মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর কি -3 ফার্স্ট ব্র্যাকেট ইউনিয়ন। এবার দেখেন -3 লেস দেন ইকুয়াল x, x এর মান কি -3 থেকে বড় আর প্লাস এর 1 থেকে ছোট, বুঝছেন? যেহেতু লেস দেন ইকুয়াল আছে -3 থেকে বড় বা সমান, এজন্য আমরা এখানে কি করব? থার্ড ব্র্যাকেট দিব, -3 এর সমান বলছে আর 1 থেকে কি ছোট, আর এখানে কি ফার্স্ট ব্র্যাকেট ইউনিয়ন। আবার 1 এর কি 1 থেকে কি বড়, x এর মান কি 1 থেকে বড় আর 1 এর সমান, 1 এর সমান হলে থার্ড ব্র্যাকেট আর 1 কি 1 থেকে বড়, বড় মানে কি ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা, তো আমরা কি ডোমেন বের করে ফেললাম। এবার রেঞ্জ, তো আমরা জানি এই ব্যবধিগুলোর মধ্যে এইগুলো হচ্ছে কি রেঞ্জের মান। তো লিখবেন x less than -3 ব্যবধিতে y কি -2x -2। তো y এর যে মানটা দিছে দেখেন y এর মান প্রথম ক্ষেত্রে কত? -2x -2। তো x এর মান কি -3 থেকে কি হবে? বড় হবে, -3 থেকে কি বড়, সরি x এর মান -3 থেকে ছোট, x এর মান কি -3 থেকে ছোট, তো -3 থেকে ছোট মান কি -4। তো x এর মান প্রথমে -3 বসাই, তো x এর মান প্রথমে আমি -3 বসাই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণে 6 মাইনাস 2 কত আসে 4, y equal to -3 থেকে ছোট মানে কি -4, -3 থেকে ছোট -4 বসাইলাম, তাহলে দেখেন মাইনাস মাইনাসে প্লাস 8, তার মানে এখানে আসে 6। তার মানে আমি যদি x এর মান -3 থেকে ছোট মান বসাইতে থাকি সবসময় y এর মান কি আসে 4 থেকে কি বড়, y এর মান সবসময় কি আসতেছে 4 থেকে বড় আসতেছে, বুঝছেন? এইভাবে মান বসাবেন, যে শর্তটা আছে সেই শর্তটার মধ্যে মান বসাবেন। x এর মান -3 থেকে কি ছোট, তো -3 থেকে ছোট -2 3 প্রথমে বসাইছে, তারপরে -4 -5 বসাবেন। প্রত্যেক ক্ষেত্রে y এর মান কি 4 থেকে কি হবে বড় হবে।
এরপরে দ্বিতীয় শর্তটা লিখবেন -3 less than equal x less than 1 ব্যবধিতে y equal to 4। এরপরে 1 less than equal x ব্যবধিতে। এবার y, দেখেন y এর মানটা, আবার শর্তটা y সমান কত? 2x plus 2। দেখেন x এর মান কি 1 এর সমান, 1 এর সমান যেহেতু এজন্য আমি 2 ইন্টু 1 দিলাম, x এর মান প্লাস 2, তো 2 একে 2 যোগ 2, তাহলে এখানে কত আসতেছে? 4। এবার 1 থেকে কি হতে হবে? বড় হতে হবে, তো 2x plus 2, তো 1 থেকে বড় মানে 2 ইন্টু 2 দিলাম, তাহলে এখানে কত? 2 দুগুণে 4, 6। মানে সবসময় y এর মান কি 4 এর সমান বা 4 থেকে বড় আসতেছে, 4 এর সমান অথবা 4 থেকে বড় আসতেছে, বুঝছেন? 4 থেকে বড় আর 4 এর সমান আসতেছে। তো এবার এগুলো হচ্ছে কার মান? রেঞ্জের মান। তো লিখে দেন সুতরাং রেঞ্জ, সুতরাং আর অফ এফ। তো এগুলো লেখার সময় y such that লিখতে হবে, y such that y greater than 4 union, শুধু 4 ইউনিয়ন কি, তারপরে এটা লিখতে পারেন y such that y greater than equal 4। আচ্ছা, greater than equal 4, তার মানে y এর যে মানগুলো সবসময় এগুলো কি হইতেছে 4 এর সমান বা কি 4 থেকে বড়, 4 এর সমান, ঠিক আছে, 4 এর সমান আছে, দেখেন 4 আর কি 4 থেকে বড় মানে কি ইনফিনিটি পর্যন্ত, মানে এটা হচ্ছে কি নির্ণয় রেঞ্জ। আশা করি এই দুইটা অঙ্ক আপনারা সহজেই বুঝতে পারছেন। এখন আমি এক্সাম্পল 18 3 নম্বর অঙ্কটা Solve করাবো। দেখেন 3 নম্বর অঙ্কটা কি দিছে, f of x equal to কি x ভাগ মডুলাস x, বুঝছেন, x ভাগ মডুলাস x। আর আমরা জানি মডুলাসের ভিতরে মানগুলো সবসময় কি হয়, প্লাস এর মান হয়, মডুলাসের ভিতরে মানগুলো সবসময় প্লাস, আর মডুলাস কোথায় আছে, নিচে আছে। তো আমি যদি x এর নিচে যদি x এর মান 0 বসাই তাহলে পুরো ফাংশনটা কি হবে, 0 দিয়ে কোনো কিছুর ভাগ করলে কি হবে, পুরো ফাংশনটাই অসংজ্ঞায়িত হবে, বুঝছেন, কি হবে অসংজ্ঞায়িত। তার মানে x এর মান, এই নিচের যে x টা আছে পরম মানের মান কি হতে পারবে না, 0 হতে পারবে না, ঠিক আছে। তো 0 হতে পারবে না, এই জন্য আমি পরম মানের মান, এই পরম মান যে মানটা আছে এই পরম মানে একবার মাইনাস x বসাবো আর আরেকবার কি প্লাস x বসাবো। আচ্ছা, তো মাইনাস কখন পাবো, মাইনাস x কখন পাবো, যদি x এর মান কি 0 থেকে কি হয় ছোট হয়, 0 থেকে ছোট হয়, এই শর্তের জন্য আমি মাইনাস x পাবো। আর প্লাস x কখন পাবো, যদি x এর মান 0 থেকে বড় হয় তাহলে প্লাস এর মান পাবো, ঠিক আছে। তো লিখবেন যে x সমান 0 এর জন্য f of x বিদ্যমান নয়, কারণ নিচে পরম মানের মান যদি x সমান 0 বসে তাহলে পুরোটা ফাংশন কি হবে? অসংজ্ঞায়িত। তার মানে x সমান 0 এর জন্য f of x কি বিদ্যমান নয়। সুতরাং ডোমেন কি হবে? রিয়েল নাম্বার থেকে কি বাদ দিবেন? 0 বাদ যাবে। রিয়েল নাম্বার থেকে কি 0 বাদ যাবে। আচ্ছা, এবার আমরা রেঞ্জ বের করব। আচ্ছা, এটা করার আগে একটু এইটা প্রথমে না করে প্রথমে এই শর্তগুলো আগে দেন, এটা আমি বোঝানোর জন্য দিছি জাস্ট। দেখেন মাইনাস এক্স কখন পাবো? যদি x less than 0 এই ব্যবধিতে থাকে, তো x less than 0 এর জন্য f of x equal to কি x ভাগ এখানে কি বসাতে পারি? মাইনাস x। বুঝছেন? 0 থেকে ছোট হলে তো মাইনাসের মান, 0 থেকে ছোট মানে কি -1, -2, -3, 0 থেকে ছোট ব্যবধিতে কি মাইনাসের মান বিদ্যমান, এই জন্য মাইনাস এক্স লিখতে পারি। তো x ভাগ x এখানে কি হবে? -1। আবার 0 থেকে বড় এর জন্য f of x equal to কি দেখেন 0 থেকে বড় তার মানে x এর মান এখানে কি হবে? প্লাস, তো x ভাগ x কি হবে? 1। তো লিখবেন সুতরাং ডোমেন ডি অফ এফ, আমি জানি ব্যবধিগুলো হচ্ছে কার মান, কার মান? ডোমেনের মান। আর আমরা শিখছি y সমান f of x না, y সমান কি f of x, তার মানে f of x এর যে মানগুলো, f of x এর মান কি -1 আরেকটা কি 1, এই দুইটা হচ্ছে কার মান? রেঞ্জের মান। বুঝছেন? যে শর্তগুলো থাকবে এগুলো হচ্ছে কার মান? ডোমেনের মান। আর আমরা শিখছি y সমান f of x, মানে f of x এর যে মানগুলো -1 আর 1 এগুলো হচ্ছে কার মান? রেঞ্জের মান। তো ডোমেন লেখা দেন x such that x less than 0 union x such that x greater than 0। তার মানে এখানে কি বোঝাইতেছে? রিয়েল নাম্বার থেকে কার মান? 0 থেকে 0 মান বাদ যাবে, 0 ব্যতীত প্রত্যেকটা ফাংশনের জন্য ডোমেন আছে। আচ্ছা, তার মানে বোঝা যাইতেছে x সমান 0 ছাড়া অন্য সবগুলা সংখ্যার জন্য কি হবে? ফাংশনটা সংজ্ঞায়িত হবে। বুঝছেন? এটা লিখে দিবেন। এবার রেঞ্জ, সুতরাং r of f equal to আমি একটু আগে বলেছি y সমান f of x, f of x এর মান কি -1 আর 1, তার মানে কি হবে? -1 আর 1। এগুলো কিন্তু লিখবেন না, এগুলো আমি বোঝানোর জন্য জাস্ট বলছি। তো আজকের ক্লাস এখানেই শেষ। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো শেয়ার করবেন, যাতে তারাও অনার্সের ফ্রি ক্লাসগুলো করার সুযোগ পায়। আর নিয়মিত এরকম ফ্রি ক্লাস পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।